জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। কঠিন কাজের আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। তিনজনেই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন মা, বাবা ও শিক্ষক। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসেই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। একটি ভালো বই একশত ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকেই পাওয়া যেতে পারে। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। উপরে তাকিয়ে আকাশটাকে দেখো, তুমি একা নও, এই মহাবিশ্ব তোমার বন্ধুর মতোই। সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। প্রতিদিন সকালে এই পাঁচটা লাইন বলো, আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে, আমি জয়ী। খালি পকেট আপনাকে জীবনে অনেক কিছু শেখায়, কিন্তু ভরা পকেট আপনাকে শত উপায়ে নষ্ট করে। জীবনে সফল হতে এবং কিছু অর্জন করতে আপনাকে তিনটি শক্তিশালী শক্তি বুঝতে এবং আয়ত্ত করতে হবে। তা হলো ইচ্ছা, বিশ্বাস এবং প্রত্যাশা। যদি আমার সফল হওয়ার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়, তাহলে ব্যর্থতা কখনোই আমাকে অতিক্রম করতে পারবে না। যে কোনো পরিস্থিতিতেই আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সমস্যাকে আমাদের পরাজিত করতে দেওয়া উচিত নয়। জীবনে সফল হওয়ার জন্য আপনার লক্ষ্যের প্রতি এককভাবে নিষ্ঠা থাকতে হবে। আমি সুপুরুষ নই, কিন্তু যখন কেউ বিপদে পড়েন আমি সাহায্যের হাত বাড়িয়ে দিই। সৌজন্য থাকে মানুষের মনে, চেহারায় নয়। মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন তার বিস্ফোরণ ঘটে। তোমার কাজকে ভালোবাসো, কিন্তু তোমার কোম্পানিকে ভালোবাসো না, কারণ তুমি হয়তো জানো না কখনো কোম্পানিটি তোমাকে ভালোবাসবে না।